যখন আপনি নভোচারীদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভেসে বেড়াতে দেখেন, তখন মনে হয় যেন তারা মাধ্যাকর্ষণ শক্তি থেকে মুক্ত হয়ে ভাসছেন। কিন্তু তারা কি সত্যিই ওজনহীন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সত্যি বলতে, মাধ্যাকর্ষণ শক্তি অদৃশ্য হয়ে যায়নি। আসলে এটি এখনও তাদের ওপর প্রবলভাবে কাজ করছে। আপনি যা দেখছেন তা মাধ্যাকর্ষণের অনুপস্থিতি নয়, বরং এর একটি চতুর ব্যবহার। নভোচারীরা পৃথিবীর চারপাশে ক্রমাগত নিয়ন্ত্রিত পতনের অবস্থায় আছেন। চলুন জেনে নিই কিভাবে এই ভাসা আসলে মাধ্যাকর্ষণের সাথে একটি সুন্দর নাচ। জলে ভাসলে হালকা মনে হয়, কিন্তু মাধ্যাকর্ষণ তখনও থাকে, যা প্লবতা দ্বারা প্রতিহত হয়। মহাকাশে আপনাকে ওপরে তোলার জন্য কোনো জল নেই, শুধু ওজনহীনতার অনুভূতি। আইএসএসে আপনি যদি একটি কলম ছেড়ে দেন, তবে এটি ভেসে থাকে, কারণ মাধ্যাকর্ষণ চলে গেছে বলে নয়, বরং সবকিছু একসাথে পড়ছে বলে। একটি লিফটকে মুক্তভাবে পড়তে কল্পনা করুন। আপনি এবং আপনি যা কিছু ফেলবেন তা পাশাপাশি ভাসবে। মহাকাশেও তাই ঘটে। নভোচারীরা, স্টেশন এবং ভেতরের প্রত্যেকটি বস্তু একই গতিতে পড়ছে। এখানে কোনো ওপরে বা নিচে নেই, শুধু একটি ভাগ করা অন্তহীন পতন। মহাকাশে ভেসে থাকার এই বিভ্রমের পেছনে এটাই জাদু। মহাকাশে মাধ্যাকর্ষণ অদৃশ্য হয়ে যায় না, এটি পৃথিবীর পৃষ্ঠের মতোই আইএসএসে প্রায় শক্তিশালী। আপনি যদি 400 কিলোমিটার উঁচু একটি টাওয়ারে দাঁড়াতেন, তবে আপনি প্রায় আপনার সম্পূর্ণ ওজন অনুভব করতেন। তাহলে নভোচারীরা কেন ভাসেন? কারণ তারা এত দ্রুত পাশ দিয়ে চলে যে মাধ্যাকর্ষণ তাদের নিচে টানলেও তারা মাটি থেকে দূরে থাকে। কক্ষপথ প্রমাণ করে যে মাধ্যাকর্ষণ সর্বদা কাজ করছে, স্টেশন এবং এর কর্মীদের একটি ধ্রুবক ভাগ করা পতনে ধরে রেখেছে। ওজনহীনতার অনুভূতি আসলে পতনের অনুভূতি, একসাথে চিরকাল পৃথিবী থেকে দূরে থাকা। আইজ্যাক নিউটন একটি কামানের গোলা এত দ্রুত নিক্ষেপ করার কল্পনা করেছিলেন যে এটি পৃথিবীর চারপাশে পড়বে, কিন্তু কখনো মাটিতে আঘাত করবে না। আইএসএস ঠিক তাই করে। 28,000 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ভ্রমণ করে। এটি সর্বদা পড়ছে, কিন্তু সর্বদা পৃথিবীকে এড়িয়ে যাচ্ছে। ভেতরের নভোচারীরা স্টেশনের মতোই একই গতিতে পড়ছে, তাই তারা ওজনহীন অনুভব করে। এটিকে মাইক্রোগ্রাভিটি বলা হয়, শূন্য মাধ্যাকর্ষণ নয়, বরং প্রায় ওজনহীন পরিবেশ। এটি একটি পতনশীল লিফটে থাকার মতো, কিন্তু পতন কখনো শেষ হয় না। কক্ষপথে ওপরে এবং নিচে অর্থহীন হয়ে পড়ে। সবকিছু ভাসে, কারণ সবকিছু একসাথে পড়ছে। আমরা মাধ্যাকর্ষণ থেকে পালাচ্ছি না, আমরা এটিকে আয়ত্ত করছি। মাইক্রোগ্রাভিটিতে দৈনন্দিন জীবন অভিযোজনের একটি পাঠ। খাবার সিল করা প্যাকেটে আসে, কোনো আলগা টুকরো বা তরল অনুমোদিত নয়। ঘুমানোর অর্থ হল নিজেকে একটি ব্যাগে বেঁধে রাখা যাতে আপনি ভেসে না যান। এমনকি টয়লেট ব্যবহার করতেও পায়ের বাঁধন এবং বায়ু সাকশন প্রয়োজন। সরঞ্জাম এবং বস্তুগুলো যেখানে আপনি ছেড়ে দেন সেখানেই ভাসে, যদি না তারা কোনো ভেন্টে ভেসে যায়। মেঝে একটি দেয়াল হতে পারে এবং ছাদ একটি মেঝেও হতে পারে। কক্ষপথে বসবাস মানে প্রতিটি রুটিন নতুন করে ভাবা, চ্যালেঞ্জগুলোকে জীবনের নতুন উপায়ে পরিণত করা। মাইক্রোগ্রাভিটি শরীরকে বিভ্রান্ত করে, তরল মাথায় চলে যায়, মুখ ফুলে যায় এবং পা সরু হয়ে যায়। অন্তঃকর্ণ তার দিক নির্দেশনা হারায়, যার ফলে মহাকাশ অসুস্থতা হয় যতক্ষণ না মস্তিষ্ক মানিয়ে নেয়। মাধ্যাকর্ষণ ছাড়া হাড় এবং পেশি দ্রুত দুর্বল হয়ে যায়। নভোচারীরা প্রতি মাসে 2% হাড়ের ঘনত্ব হারাতে পারে। পেশি ক্ষয় একটি বাস্তব ঝুঁকি যা পৃথিবীতে ফিরে আসা কঠিন করে তোলে। এই সব পরিবর্তনের কারণেই মহাকাশ ঔষধ এত গুরুত্বপূর্ণ। কক্ষপথে প্রতিদিন নভোচারীরা এই প্রভাবগুলো প্রতিহত করার জন্য কাজ করে। ওজনহীনতার সাথে খাপ খাইয়ে নেওয়া মানবদেহের জন্য একটি কনস্ট্যান্ট চ্যালেঞ্জ। মহাকাশে ব্যায়াম অপরিহার্য, প্রতিদিন 2 ঘন্টা প্রতিদিন। ট্রেডমিল এবং এআরইডির মতো বিশেষ মেশিনগুলো মাধ্যাকর্ষণ অনুকরণ করে, নভোচারীদের দৌড়াতে এবং ওজন তুলতে দেয়। এই ওয়ার্কআউটগুলো হাড়কে শক্তিশালী এবং পেশি সুস্থ রাখে, মাইক্রোগ্রাভিটির প্রভাবের বিরুদ্ধে লড়াই করে। কার্ডিওভাস্কুলার ফিটনেস একটি স্থির বাইকের মাধ্যমে বজায় রাখা হয়, যা একটি ভাসমান পরিবেশের জন্য ডিজাইন করা হয়েছে। মহাকাশে সুস্থ থাকা অপরিহার্য, সুস্থভাবে বাড়ি ফেরার জন্য এটাই মূল্য। এটাই আসল রহস্য। নভোচারীরা ভাসছেন না, তারা পড়ছেন। আইএসএস এবং এর কর্মীরা পৃথিবীর চারপাশে একটি ধ্রুবক উঁচু গতির পতনে রয়েছে, সর্বদা মাটিকে এড়িয়ে যাচ্ছে। চাঁদকে কক্ষপথে রাখার জন্য এটি একই নীতি। মাইক্রোগ্রাভিটি সবকিছু একসাথে পড়ার ফল, তাই কিছুই অন্য কিছুর বিরুদ্ধে চাপ সৃষ্টি করে না। ভাসা শব্দটি কাব্যিক, কিন্তু বাস্তবতা হল গতিশীল গতি। একবার সঠিক গতিতে পৌঁছালে মাধ্যাকর্ষণ এবং গতি বাকি কাজ করে। নভোচারীরা মাধ্যাকর্ষণকে কাজে লাগিয়েছেন, পতনকে জীবনের একটি উপায়ে পরিণত করেছেন। এই নিরন্তর পতনই দীর্ঘমেয়াদী মহাকাশ ভ্রমণকে সম্ভব করে তোলে। এটা ছাড়া আমরা শুধু ভেসে থাকার জন্য অসম্ভব পরিমাণে জ্বালানি পোড়াতাম। মাইক্রোগ্রাভিটি আইএসএসকে একটি অন্যান্য গবেষণাগারে পরিণত করে। বিজ্ঞানীরা পদার্থবিদ্যা, উপকরণ এবং মানবদেহ নিয়ে এমনভাবে গবেষণা করেন যা পৃথিবীতে অসম্ভব। শেখা প্রতিটি পাঠ চাঁদ, মঙ্গল এবং তার বাইরের ভবিষ্যতের মিশনগুলোর জন্য আমাদের প্রস্তুত করে। পৃথিবীকে প্রদক্ষিণ করা আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে, আমাদের গ্রহকে একটি ভঙ্গুর আন্তঃসংযুক্ত সত্তা হিসেবে প্রকাশ করে। পতনের শিল্প আয়ত্ত করা মহাকাশের দরজা খুলে দিয়েছে এবং বিশ্বে আমাদের স্থান সম্পর্কে একটি নতুন বোঝার দিকে।